বুধবার গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে সাধারণ মানুষের সমস্যা নথিভুক্ত করা হয় বহু মানুষ তাদের এলাকার সমস্যা নিয়ে এই ক্যাম্পে হাজির হয়েছিলেন এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য পলাশ রায় ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা

আমার নাম কোথায় বাড়ি কোথায় কোন বুথ থেকে এসেছে কোথায় কোন বুথ দক্ষিণপাড়া দাদা আজকে কর্মসূচিটা কি যে আপনারা জানেন যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী ধূর্দান্তকারী একটি সিদ্ধান্ত নিয়েছেন আমাদের পাড়ায় আমাদের সমাধান তা তা আজকে আমরা এই কর্মসূচি আমরা এখন বাস্তবায়ন করছি এটা হচ্ছে গোহাট দু নম্বর ব্লকের অন্তর্গত বদনগঞ্জ হলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যে কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয় এখানে একশো এক এবং একশো দুই এই বুথকে নিয়ে আজকে আমার পাড়ায় আমাদের সমাধান এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দুই এই পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিকগণ আছেন যে যে ডিপার্টমেন্টের মানুষের যে দাবি সেটা তুলে ধরবে যে দাবিটা রাখবে এখানে প্রধান আছেন হীরা হীরা মাননীয় হীরা কোর্ট এবং জয়েন্ট বিডিও সাহেব এসেছে পুজো জন্ম এসেছে এবং এই দুই মধ্যে গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে সকল আধিকারিক উপস্থিত আছে সবথেকে বড় কথা হচ্ছে আমরা এই জন্যে তারিখ বলছি যে আজ পর্যন্ত ভারতবর্ষে এই জিনিস কখনও ঘটেনি তার কারণ হচ্ছে যে যে বুথে যে বুথের মানুষ যে দাবিকে রেখে যে দাবি তাদের থাকে এবং যে দাবিকে রেখে মানুষ ভোট দেয় সেই দাবিকে মান্যতা দেওয়ার জন্য আজকে বুথের মানুষকে আহ্বান জানানো হচ্ছে নাগরিক যে আপনাদের যে দাবি সেই আপনাদের দাবি আপনারা আমার পাড়ায় আমার সমাধানের ক্যাম্পে আপনারা এসে রাখবেন এবং আমরা সেই দাবিকে আমরা সিরিয়ালি একদম লিপিবদ্ধ করছি এবং ওনাদের কাছ থেকে ওনাদের বুথের যে মানুষজন আসছে ওনাদের অগ্রাধিকার বেশিসে আমরা সেটা এক দুই তিন করে সিরিয়াল করে নিচ্ছি করে নিয়ে আমরা দু থেকে তিন মাসের মধ্যে এই দাবিকে আমরা ইমপ্লিমেন্টেশান দেব অলরেডি আমি একটি মিটিংয়ে ছিলাম যেখানে পাড়ার এসেছিলো একশো দু নম্বর থেকে একশো দু নম্বর থেকে বেশ কিছু ড্রেন ওনারা জানিয়েছে দুটি ড্রেনের কথা জানিয়েছে এবং এখানে কৃষ্ণগঞ্জে যে আইসিডিএস আছে সেই আইসিবিএসের পরিকাঠামো উন্নয়নের জন্য বলেছে এবং একশো এক নম্বর যে বুথ আছে ব্রাদার চক সেখানেও একটি যাত্রী সেট হাইমাস লাইট এবং হচ্ছে ওখানে একটি রাস্তা আছে সেই রাস্তার মেরামতের জন্য ওনারা দাবি জানিয়েছে তুলে ধরেছেন সেটা আমরা কথা দিয়ে গেলাম যে আমরা দিচ্ছি যে আপনাদের যে দাবি এই দাবি আমরা এই বছরের মধ্যে এই কাজ আমরা একদম ইমপ্লিমেন্ট করে না মানে বাস্তবায়ন করি তাই এই জিনিস আজকে ভারতবর্ষে কোনো রাজ্যে কোথাও ঘটে না মানুষের মধ্যে আপনারা যে সমস্ত মানুষ এসেছে আপনারা দেখতেই পাবেন তাদের মধ্যে যথেষ্ট যে তারা তাদের যে দাবি তাদের যে দাবি সেটা বাস্তবায়ন হচ্ছে তাদের মধ্যে যথেষ্ট একটা খুশির ভাব আমরা লক্ষ্য করছি দাদা এই জন্য এই ক্যাম্প থেকে কোন কোন দাবিগুলো সমাধান মিলছে মানুষের এই ক্যাম্প থেকে যে আপনার রাস্তা নিকাশি ব্যবস্থা আইসিডিএস সেন্টার প্রাইমারি স্কুল এবং আপনার হাইমাস লাইট থেকে শুরু করে শৌচাগার থেকে শুরু করে এই সমস্ত যেগুলো মানে পাড়া গ্রামের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে মানুষের সেই সেই সমস্ত দাবি কিন্তু এখানে আবেদন জানাতে পারছে এখানে আছে আপনারা এখানে আমাদের পঞ্চায়েত এবং বিডিও অফিস মারফত আধিকারিক দল আছেন এবং পুরো বিষয়টা জয়েন্ট বিডিও সাহেব উনি নিজে থেকে তদারকি করছেন আমরা দেখতেই পাবেন কথা বলি কলা সাহেব নিউনূর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ